ঘুরতে এসেই প্রধান অতিথির সাথে দেখা হয়ে গেল, ছবি না তুলে থাকতে পারলাম না। দেখুন অতিথিটা কেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি। এই জায়গার নাম হচ্ছে Haw Par Villa. আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা Haw Par Villa ভিতরে প্রবেশ করতেছি, দেখতে থাকুন। যত উপরে উঠছি এটা পাহাড়ের মতোই লেগেছে। উপরে উঠলে কেমন একটা মানে নিচের দিকে ঝোঁক থাকে, এরকম একটা জায়গা, উঠার যে জায়গাগুলা। আর চারপাশে অনেক মানে temple, বিভিন্ন ধর্মের temple এর ছবি টবি দেওয়া আছে, তাদের মূর্তি আঁকা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মূর্তি বানানো আছে। নিচে থেকে পাহাড়ে উঠতে যেমন একটা কষ্ট হয়, এখান থেকে উপরে যাইতেও যত ভিতরে যাবেন সম্পূর্ণ জায়গাটাই এরকমই, মানে ঢাল টাইপের নিচের দিকে ঝুঁকে যাওয়ার মতো। এতটুকু উপরে আসতে একটু হাঁপিয়ে গিয়েছি, তার জন্য আশেপাশে একটু জায়গা খুঁজছি যেখানে বসতে পারি। সামনে একটা কফি শপ পেয়েছি, আমরা ভিতরে চলে যাব ঠান্ডা কিছু খাওয়ার জন্য। আমরা কফি শপে রেস্ট নিয়ে আবার ঘোরা শুরু করলাম। চারপাশে কেমন এবং কি কি আছে সব ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
চারিপাশে অনেক পশু পাখির মূর্তি আঁকানো। এটা মূলত বাচ্চাদের জায়গা, আমরা ঘুরতে আসার পরে বুঝতে পেরেছি সবই কৃত্রিমভাবে তৈরি করা। ঘুরতে ঘুরতে আমরা বানরের রাজ্যে চলে এসেছি। এটা সত্যি সত্যি না, অনেকগুলো বানর গাছে ঝুলে আছে। যারা এখানে ঘুরতে আসতে চায় বাচ্চাদের জন্য খুবই ভালো এটা। যারা singapore এ থাকে তারা অবশ্যই আসবেন এখানে। আমরা আরও উপরে উঠতেছি। এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন মূর্তি পূজা, বিভিন্ন দেবদেবতার ছবি, মূর্তি আঁকানো, এগুলো আসলে কাদের আমি বিস্তারিত জানি না, তার জন্য আমি কিছু বলতেছি না। এটা তো আমরা সবাই চিনি। এখানে অনেকেই বাচ্চা নিয়ে এসেছে, তারা এইসব নিয়ে খেলা করতেছে। এখানে বড়দের জন্য তেমন কিছু না থাকলেও ছোট বাচ্চাদের জন্য জায়গাটা খুবই সুন্দর।
সামনে temple এবং একটা রেস্ট এরিয়া আছে, আমরা সেখানে যাচ্ছি। এই রেস্ট এরিয়াতে আসার পরে একজন বয়স্ক লোক ছিল এখানে। আমার হেজাব পরা দেখে উনি খুব সুন্দরভাবে সালাম দিয়েছেন এবং কথা বলেছেন আমাদের সাথে। এই ছিল আজকের ঘোরাঘুরি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।